নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সান্ত্বনা রান্নাঘরের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, আমাদের দুটো বাড়ি, তার মধ্যে ওই বাড়ি থেকে আস্তে আস্তে বেলা হয়ে যায়, আর নতুন বন্ধুদের খেতেও অনেক দেরি হয়ে যায়, কেননা আস্তে আস্তে ওইখানে কাজ বাগিয়ে আসতে গেলে আবার এইখানে এসে দেখুন কাজ বাগাতে হয়। দিয়ে তারপরে ওদের জন্য খাবার নিয়ে এলাম, নিয়ে আসার পরে এখন রান্নার জায়গায় যাব। আর এই যে দেখুন বন্ধুরা, armach পেয়েছিল বিশাল বড় একটা, তা এটা দেখানো হয় নাই, রাত্রে পেয়েছিল দেখে আমরা দেখাতে পারি নাই। খেয়া জাল নিয়ে গেছিল নিহারের বাবা, তাই এই মাছটা ধরেছিল, তা আপনাদের দেখাতে পারি নাই। তা এখন এই যে কেটে বেছে নিয়ে রান্নার জায়গায় চলে যাব। আর দেখুন চেকা হয়েছে কিরকম, তাহলে কত বড় ছিল armachটা, আর কত সুন্দর হয়েছে দেখুন চেকাগুলো। দিয়ে এই armach দিয়ে আমি আজকে armacherkalia করব। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আর ওই নতুন বন্ধুদের ঘাস নিয়ে এলাম, নিয়ে এসে কেটে ওই যে দিয়ে ওই যে ওরা খাচ্ছে আর খেলা করছে। তারপরে এখন যাব রান্নার জায়গায়। ব্যাগের মধ্যে ঢুকে যাচ্ছে খেতে খেতে, আর এত বদমাইশ হয়েছে ওদের সঙ্গে পারাই যাচ্ছে না, শুধু ছুটে বেড়াচ্ছে। দিয়ে এখন মাছ ধোয়া হয়ে গেছে, এখন রান্নার জায়গায় যাব। বন্ধুরা, রান্নার জায়গায় তো বসে গেছি। দিয়ে কালিয়ার জন্য আমি পেঁয়াজ রসুন আদা ছাড়িয়ে নেব, আর পেঁয়াজ কেটে নেব। টমেটো নিয়ে এসেছি।
আর এই গরমে আমি নিম পাতা ভাজা করব, কেননা নিম পাতাটা খাওয়া খুব ভালো। এখন এত গরম দিচ্ছে, নিম পাতা গাছ থেকে পেরে আনতে হবে। পেঁয়াজটা কেটে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার হাতে কি এগুলো নিম পাতা। দিয়ে আমাদের এই পাশে গাছ আছে, আমি পেরে নিয়ে এলাম লগায় করে। আমি আজকে ভাজা করব, দারুণ লাগে মচমচে করে ভাজলে না, একটা শুকনো লঙ্কা ডলে খাওয়া দারুণ টেস্ট। কচি কচি কত সুন্দর লাগছে না। শিলনোড়ায় আমি এখন আদা রসুন বেটে নেব। বেটে নিলাম, কেটে নিলাম। এবার আমি উনুনটা জেলে নেব। লবণ হলুদ মাখিয়ে নেব মাছটা। আর বাটার ট্যাংরা মাছ নিয়েছি, আছে পুঁটি মাছ, এগুলো ভাজা করব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার আমি মাছটা ভেজে নেব। প্রথমে আমি বাটা মাছটা ভাজবো। মাছটা এক পিঠ হয়ে গেছে, উল্টে দেব। মাছটা ভাজতে ভাজতে আমি নিম পাতাগুলো ছাড়িয়ে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার এইগুলো ভেজে নেব। আর মাছ তো ছিটকাতে পারে, সেই জন্য ঢাকা দিয়ে দেবো।
মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কত সুন্দর করে ভেজে নিচ্ছি দেখুন। আর মাছের খুব সুন্দর পিস হয়, কত সুন্দর দেখুন পিসগুলো, একদম সলিড মাছ তো, কাঁটা নাই এই মাছের, একটাই কাঁটা, ওই জন্য এত দাম এই মাছের। কালিয়ার জন্য আবার কড়াইয়ে মাছ ভাজার তেল আছে, ওর মধ্যেই তেল দিয়ে দিলাম। গোটা জিরে আর চন্দনী দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেবো ভালো করে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেবো আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো চিরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো টমেটো কুচি। ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দেড় চামচ দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো এক চামচ, দিয়ে দিলাম ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে আমি এখন কষে নেব। অল্প একটু জল দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। নিম পাতাগুলো বাছা হয়ে গেছে, বাছার পরে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, ঝোলটা তো ফুটছে, আমি মাছগুলো দিয়ে দেবো। মাছের কালিয়া হয়ে গেছে, আমি এখন ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব।
বন্ধুরা, মাছের কালিয়াটা তো হয়ে গেছে, আমি এখন নিম পাতাগুলো ভেজে নেব। শুকনো খোলায় আমি ভেজে নিচ্ছি। প্রথমে আমি একটুখানি লবণ দিয়ে দিলাম, লবণটা ভালো করে মিশিয়ে নেব। দিদি ভাই, শুকনো খোলায় ভেজে এই যে দেখুন মচমচে করে নিয়েছি, এই দেখুন একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, কিচ্ছু দিই নাই কিন্তু, শুধু লবণ দিয়ে নাড়াচাড়া করে। এখন আমি তেলটা দেব। তেল দিলাম, এখন কত সুন্দর লাগছে দেখুন। আর এটা চট করে নরম হবে না, এখন মচমচ করবে আর খেতেও অসাধারণ। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা, রান্না তো হয়ে গেছে, দুটো রান্না করলাম, একটা কালিয়া আর একটা হলো নিম পাতা ভাজা। তার নিম পাতা ভাজা কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন কিন্তু, আমার তো খুব ভালো লাগে। তার রান্না হয়ে গেছে, নিহারের বাবার জন্য সব কিছু রেডি করে দিয়ে দিলাম ভাতটা, সে তো নৌকায় আছে, তা নিহার যাবে এখন খাবারটা দিতে। আর আমাদের সঙ্গে দেখা হবে ওই খাওয়ার জায়গায়, একটু পর খাওয়া দাওয়া হবে। আর ওই দেখুন বন্ধুরা কেমন খেলা করছে, শুধু ছুটে বেড়াচ্ছে, কোথায় চলে গেছে দেখতে পাচ্ছেন? ওই তাড়ালে দুজনা শুধু খেলা করছে, শুধু খাবার খুঁজে বেড়াচ্ছে ওরা, আর এত ডাকছে ওরা। বন্ধুরা, খেতে বসে গেছি এই যে ভাতটা নিয়ে। আর আজকে তো নিহারের বাবা নাই, আমি একাই বসে গেছি। এই যে দেখুন, প্রথমে এই যে লঙ্কা, এটা চাই, এটা না হলে হবে না। আর এই যে দেখুন নিয়ে নিলাম, এগুলো কি বলুন তো, নিম পাতা, এইটা দিয়েই এখন খাবো। আমার যে এত ভালো লাগে এই নিম পাতা দিয়ে, লঙ্কা একদম ডলে নিয়ে নেব। ভাতটা মেখে নিচ্ছি, দেখুন দিদি ভাই কত সুন্দর হয়েছে না, কত ভালো লাগছে, আর খেতে যা লাগবে না। আর এই নিম পাতা ভাজা আর একটা বাসনা আছে, এত সুন্দর ফাটাফাটি। এই যে লঙ্কা, নিম পাতা দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার macherkalia। বন্ধুরা, আজকে তো দারুণ খেলাম, খুব ভালো লাগলো। নদীর মাছ টাটকা, আর আর মাছ তো কাটা নাই, দুটো রান্নাই খুব ভালো লাগলো। তা আজকে খাওয়া দাওয়া রান্নার পর্ব কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো পর্বে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।